নমস্কার, আবার আজকে চলে এসেছি আপনাদের কাছে গল্প পাঠের আসর নিয়ে। তো আজকে আমি একটু খোলা আকাশের নিচে এলাম। সারাক্ষণ আর ঘরের মধ্যে বন্দি হয়ে গল্প শোনাতে ইচ্ছে করছিল না। কখনো কখনো মনে হয় না সে আগের দিনের মতন যদি উঠোনের মধ্যে যেরকম আমরা মাদুর পেতে গল্প শুনতাম, ছাদের মধ্যে গল্প মাদুর পেতে গল্প শুনতাম বা পড়তাম, সেরকম যদি একটা পরিবেশ তৈরি করা যায়। তো এখন অনেকটাই দিনের আলো কমে এসছে, প্রায় সন্ধে হয়ে এসছে, তবুও একটু যা দিনের আলো বেঁচে আছে তাতে আমি গল্পটা পড়ে ফেলতে পারবো। এটা আমি ফেসবুকে আমার পেজে এই গল্পটা আমার একবার আমি লিখেছিলাম, সেটা আমার হঠাৎ করে মেমোরিতে এসছে, তো সেজন্য আজকে আমি এই ছোট গল্পটাই আপনাদের সামনে তুলে ধরছি। তোর জন্য গুঞ্জন, তোর হাতে যখন এই মেলটা গিয়ে পৌঁছবে তখন আমি কালকা মেলে আমার মেয়েকে নিয়ে দিল্লির পথে। অবাক হচ্ছিস না মেয়ের কথা শুনে? হ্যাঁ রে, আজ থেকে আমি তুলির মা। তোকে এর আগে একদিন ফোনে বলেছিলাম না খুব বাজে একটা বার্ন কেস এসছে? প্রায় সাত দিন হলো বোধ হয় তোর সাথে আর কানেক্ট করতে পারিনি। এমনিতেই সারাদিন পেশেন্টের চাপ থাকে, তারপর এখানে রাতের বেলা টাওয়ার থাকে না। যাকে কাজের কথায় ফিরি। কাঁকন মানে সেই মেয়েটি কাল সন্ধ্যায় চলে গেল জানিস। আমাদের ইউনিটের সব ডক্টররাই জানতো যে ওকে আমরা ধরে রাখতে পারবো না। Still we are trying. প্রথম যেদিন মেয়েটি ভর্তি হলো, আমি ও সারা গায়ে সিলভার এক্স বোলাচ্ছি আর শিউরে শিউরে উঠছি। মাঝে মাঝে আমার হাতে ও শরীরের চামড়াগুলো উঠে আসছিল, পুরো শরীরটাই ঝলসে কালো হয়ে গেছিল, প্রায় এইট্টি পার্সেন্ট বার্ন। ওকে কি আর বাঁচানো যায় বল? ও কিন্তু ওর স্বামীটাকে বাঁচাবার চেষ্টা প্রথম দিন থেকেই করে যাচ্ছিল। আমরা যে কতবার কতভাবে ওর কাছ থেকে জানতে চেয়েছি যে কি করে এটা হলো, ও কিছুতেই সত্যি কথাটা বলছিল না। বারে বারেই বলে যাচ্ছিল স্টোভ বার্স্ট করে নাকি হয়েছে। এই সাতটা দিন ধরে ওর পাড়ার লোকেরা রোজ ওর বাচ্চাটাকে ওর কাছে নিয়ে আসতো, কিন্তু ওর স্বামীটা কখনো ওর কাছে আসতো না। সেটা ভয়ে না অপরাধ বোধে জানি না। কাল ডিউটি শেষ করে যখন বের হতে যাব তখন মেয়েটি হঠাৎ আমাকে বলল, দিদি পুলিশের সামনে কিছু বলবো না, কিন্তু আপনাকে বলে যাই, আমাকে কিভাবে আমার বর মেরেছে জানেন? গায়ে না পুরো কেরোসিন তেল ঢেলে প্রথমে পুড়িয়েছে। আমি মেঝেতে পড়ে দাপড়েছি দিদি, ও দূর থেকে দেখেছে, আমার কাছে আসেনি। অনেকক্ষণ পর আমি যখন পুরো ঝলসে গেছি তখন আমাকে আয়নার সামনে টেনে নিয়ে দাঁড় করিয়ে বলে, দেখেছিস তোর চেহারাটা আয়নায়? সাথে সাথে আমার পুরো গায়ের লোমকূপগুলো খাড়া হয়ে উঠল গুঞ্জন। ইউ কি সম্ভব?
কোনো মতে ওকে বললাম, তবুও তুমি ওকে পুলিশের হাতে তুলে দিচ্ছ না কেন? মেয়েটি জবাব দিল, আমার মেয়েকে কে দেখবে দিদি? আমি বললাম, আমি দেখব, আমি তোমায় কথা দিচ্ছি। ওর মাংস বের হয়ে আসা কপালে হাত রেখে বললাম। মেয়েটির ক্ষীণ কণ্ঠে দৃঢ়তার সাথে বলল, না। আমি বললাম, কেন? বলল, আমি ওকে ভালোবাসি দিদি, ও আমাকে না বাসুক, আমি তো বাসি। ওর চোখের কোণ বেয়ে তখন জলের সরু রেখা। আমাকে বলল, তুমি বিয়ে করেছো দিদি? বললাম, না, সামনেই এক মাস পর বিয়ে। কাঁকন বলল, লোকটার সাথে একসাথে থেকে দেখেছো সে কেমন? আমি অবাক হয়ে বললাম, না তো। ওর তখন কথা বলতে খুব কষ্টই হচ্ছিল, তবুও কোনো মতে বলল, এক ছাদের নিচে না থাকলে কাউকে চেনা যায় না দিদি, কাউকে চেনা। থেমে গেল কাঁকন। ওর দিকে তাকিয়ে আমি আমার জীবনের সিদ্ধান্তটা নিয়ে নিলাম। তুলিকে কোলে নিয়ে যখন গেটের দিকে এগুচ্ছি, তখন দেখতে পাচ্ছিলাম পাড়ার লোকেরা ওর ভালোবাসার লোকটাকে ধরে বেধড়ক মারছে। আমাকে যখন কাঁকন বয়ান দিচ্ছিল, তখন হয়তো পাড়ার কেউ তা আড়াল থেকে শুনে ফেলেছিল। তুই আমাকে ক্ষমা করে দিস গুঞ্জন, তোকে দেওয়া কথা আমি রাখতে পারলাম না, বিয়েটা তোকে করতে পারবো না রে। সত্যিই তো আমরা দুজন দুজনকে কতটুকু চিনতে পেরেছি তুই বল। আমি চাই না তোর আর আমার স্বপ্নের রাজপ্রাসাদ এই দৈনন্দিন চাওয়া পাওয়ার মতো অতি ক্ষুদ্র স্বার্থের টানাপোড়েনে তাসের ঘরের মতো ভেঙে পড়ুক। তুই নিশ্চয়ই বুঝতে পারছিস আমি কি মিন করছি। এই গুঞ্জন, প্লিজ কাঁদিস না, কাঁদলে না তোকে খুব ইডিয়েটের মতো লাগে। একটু হাস শোনা। ওই হুইসেল পড়ে গেল, ট্রেন ছাড়লো। বাই গুঞ্জন, ভালো থাকিস। তোর আমি। এই ছিল গল্প। এটি কিন্তু একটি সত্যি ঘটনা অবলম্বনে, এটাও বললাম। কোথাকার ঘটনা সেটা বলছি না। তো এই ঘটনাটা আমাকে খুব নাড়া দিয়েছিল। বাকিটা কিছুটা আমার সত্যি, কিছুটা আমার কল্পনা মিশিয়ে লিখেছিলাম। তো আজকের মতন এইটুকুই। আমি দেখতে পাচ্ছি এই গল্প পাঠ শুনতে প্রচুর মানুষ এগিয়ে এসছেন, মানে প্রচুর মানুষের সাবস্ক্রিপশন সাবস্ক্রাইব করেছেন, আমি দেখতে পাচ্ছি সাবস্ক্রিপশন সাবস্ক্রাইব করেছেন। তো সেটাতে বুঝতে পারছি যে হয়তো গল্প পাঠ তাদের মনে বেশ ভালোই লেগেছে বা মনে ধরেছে। তো চেষ্টা করবো আগামীতেও আরও ভালো ভালো গল্প নিয়ে আপনাদের কাছে আসতে। আজ এই পর্যন্তই। কেমন লাগলো বলুন খোলা আকাশের নিচে গল্প পাঠ শুনতে? আজকে এই পর্যন্তই। নমস্কার, ভালো থাকবেন।